আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা মাওনা মালটা বাগানে যাওয়ার উদ্দেশ্যে মূলত বেরিয়েছি। তো যাওয়ার পথে এখন রাস্তায় একটু বিরতি নিচ্ছি, খাইতে বইছি। আমাদের সাথে আছে রফিক ভাই, আমি, ঠিক আছে, রফিক ভাই আছে, তারপরে যে শুভ হারামদাদা খালি খায় আর খায়। তো বিরতির পরে সাথে থাকুন, আমাদের ভিডিওটা দেখতে থাকুন। মূলত আমরা মালটা বাগানে যে কি করব না করবো, দুষ্টামি ফাজলামি যা কিছু করি না কেন সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
আমরা যাচ্ছি এখন মাওনা চৌরাস্তা মালটা বাগানের ভিতরে। এখন খাইতেছি, কিছু বলার নাই।
এটা হলো বড় মালটা, বড় মালটা, এটা আমাদের দেশের সম্পদ সবাই। এটা ফ্রিডম ফাইটার, বাংলাদেশের ফ্রিডম ফাইটার সবাই।
2 ঘন্টা সময় নেওয়ার পরে আসলাম এই মালটা বাগানে। কিন্তু আসার পরে যা শুনতেছি, এই জায়গায় নাকি মালটা নাকি সব শেষ। মানে আমাদের এত পরিশ্রম, এত কষ্ট, সব মানে বিফলে। এই মনের দুঃখে রফিক ভাই নাকি এই জায়গাতে লাভ দিব।
দর্শক, আপনাদের ফিল কিরকম আপনারা না আসা পাড়াতে দেখেন তো, মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর মালটা কমলা। এটা আমি ছিড়বো, একটা ছিঁড়ি, এই ছিলাম তাজা ফ্রেশ কমলা ছিলাম, এটা দেখাবো আপনাদের। একটু মিষ্টি কম, বাট ফ্রেশ is fresh. ফ্রেশের মজাটাই আলাদা, গ্রান আল্লাহর মতো অনেক ভালো। সবচেয়ে ভালো এটা আপনার একদম তাজা ফ্রেশ, আপনার গাছের গোড়া এসে গাছ থেকে পেরে খাচ্ছেন, ইচ্ছে আনন্দ এবং সুখে আবার ভালো লাগা কি অনুভূতি কি বলবো। আপনারা অবশ্যই সময় পেলে আসবেন। এটা হলো মাওনা। তো দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।
ফাইনালি রফিক ভাইয়ের আসাটা আসলে সার্থক হয়েছে। আমরা তিনজনই অনেক কষ্ট করে আইছি। আসার পরে মাত্র গাছ পাইছি তিনটা, তিনটা গাছই আছে, আর যা গাছ ছিল সবগুলোই শেষ।
ভাই তুমি তো অনেক এক্সাইটেড। রফিক ভাই কেমন লাগতেছে তোমার কাছে?
ও ওয়াসাম ওয়াসাম, কি বলবো, স্বপ্নের মতো মনে হচ্ছে আমরা দার্জিলিং আছি। তো বাইরে আসছেন কোথায় থেকে?
আমরা আসছি ভাই মেলা দূর, সাভার নবীনগর থেকে, স্মৃতিসৌধের পাশে আমাদের বাসা।
সাভার নবীনগর থেকে। তো কেমন লাগতেছে? আশা করি আপনার সব গাছ আপনারা দেখতে পারেন না, হাতে গোনা দুই তিনটা পাইছেন আইসা।
ভালো লাগছে সত্যি কথা, অনেক দূর থেকে এসেছি, অনেক এক্সপেকটেশন নিয়ে যে এইভাবে। দুঃখজনক হলেও সত্য, মৌসুমের শেষ সময়ে এসেছি। এই সময়ে হয়তো বা ঠিক আগের মতো পুরা বাগানটা যদি ফলে ভরপুর থাকতে ভালো লাগতো, তারপরে ভালো লাগতেছে। দূর থেকে আসা সার্থক হয়েছে বলে মনে করি।
Thank you.
<laughs>
Bye bye everyone.